Barisal Online Academy এবং বিক্রম অনলাইন একাডেমির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি শিক্ষার্থী বন্ধুদের। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের ইংরেজি নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নটি কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা অর্থাৎ 2025 সালের যে বার্ষিক পরীক্ষা রয়েছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, সেই সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। তো প্রশ্নটি, সম্পূর্ণ প্রশ্নটি ফলো করলে তোমরা প্রশ্নের যে রূপ কাঠামো রয়েছে সেটি ধারণা পাবে এবং একটি সাজেশনের মতো একটি তোমাদের কাজ করবে এই ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, প্রথমেই আমরা যে বিষয়টি তোমরা দেখতে পাচ্ছি যে read the given text একটু carefully R answer the question number 1, 2, 3 and 4, অর্থাৎ 1, 2, 3, 4 এর অ্যান্সার কিন্তু এখানে একটি প্যাসেজ থাকবে, যে প্যাসেজটি তোমাদের বইয়ের টেক্সট বই থেকে নেওয়া হবে সিন হিসাবে, অর্থাৎ তোমাদের বই থেকেই নেওয়া হবে সরাসরি। এখানে আমরা বইয়ের শেষের দিকে যে রেশমা is garments worker যে ইন ঢাকা এটা রয়েছে সেটা দেওয়া হয়েছে। তো বইতে আরো দুটো তিনটো কিন্তু রয়েছে, প্যাসেজ রয়েছে, সেগুলো একটু ভালো করে পড়ে নিলে তাহলে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না যে কোনটি আসবে এবং কমন পড়বে কিনা। তো ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একটু পড়ে নিবে। আর এটা তো অবশ্যই পড়বে এবং এইটা যদি দুই তিনবার পড়ো, তোমাদের যেটাই আসুক সেটা বই থেকে প্রশ্ন থেকে দুই তিনবার পড়ে তারপরে এইখানে চলে আসবে। এখানে choose the best answer from the following alternatives, অর্থাৎ এখানে একটা প্রশ্নের টিকের চারটি অপশন রয়েছে, সেখান থেকে সঠিক উত্তরটি খুঁজে নিয়ে শুধু খাতায় লিখতে হবে। যেমন Reshma's family came to Dhaka from town, village, city and abroad. কোথা থেকে তারা ঢাকায় এসেছিল এটা কিন্তু আমরা প্রশ্নের ভিতরে পাবো। তারা ভিলেজ থেকে এসেছিল। তারপরে বি নম্বরে they lost there, তারা তাদের কি হারিয়েছিল, হোম, মানি, তারপর কম্পিউটার, ফার্নিচার। তারা কি হারিয়েছে, তাদের হোম হারিয়েছিল, তাদের ঘর বাড়ি নদীতে ভেসে গিয়েছিল। এভাবে তোমরা এগুলো পড়ে নেবে। আমরা এখানে একটু তোমাদের দেখিয়ে দেবো যাতে ভিডিওটা না বড় হয়ে যায়, সে কারণে আমরা কিন্তু এই ব্যবস্থা নিয়েছি। আর হলো আমাদের কম্পিউটার একটু সমস্যা রয়েছে, সে কারণে কম্পিউটারে রেকর্ড করতে পারছি না, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখানে ট্রু ফলস রয়েছে, এটাও কিন্তু ওই উপরের প্যাসেজ অনুসারে লিখতে হবে। যেটা ট্রু হবে সেটা এ নাম্বার দিয়ে ট্রু লিখতে হবে, আর যেটা ফলস হবে সেটা বি নাম্বার দিয়ে যদি ফলস হয় তাহলে সেটা এফ লিখতে হবে, আর যদি ট্রু হয় তাহলে কিন্তু ট্রু লিখতে হবে বা টি লিখলেও চলবে। এবার 3 নম্বরে answer the following short questions, অর্থাৎ উপরের প্রশ্নগুলো প্যাসেজের আলোকে এখানে কিছু প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার মার্ক হলো 3, সুতরাং এটা কিন্তু অবশ্যই লিখতে হবে। উপরের প্রশ্নগুলো ওই প্যাসেজটা থেকে তোমরা মিলিয়ে মিলিয়ে এগুলো অবশ্যই লিখবে।
যেটুকু বোঝো, যারা একটু দুর্বল আছো তারা কিন্তু লিখতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই প্র্যাকটিসও করতে হবে বাসায়। আর 4 নম্বরে থাকবে write a short composition about a garments worker by answering the following question. এখানে নিচে 5টা প্রশ্ন আছে, এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিয়েই তুমি একটি প্যাসেজ লিখতে পারবে, বা 5টা প্রশ্নের অ্যান্সার লিখে দিলেই হবে। এরকম থাকতে পারে অথবা এরকম আসতে পারে write a short composition about a garments worker within 5 sentence. তখন তোমাকে ওই প্যাসেজ থেকে 5টা সেন্টেন্স নিয়ে প্যাসেজটা কমপ্লিট করতে হবে। তখন কিন্তু এরকম প্রশ্ন থাকবে না, তখন তোমার ইচ্ছা মতো তুমি লিখতে পারবে। আর এখন তোমাকে এই 5টা প্রশ্নের আলোকে অ্যান্সার করতে হবে। তারপরে 5 নম্বরে থাকবে এ কলাম বি কলামের সাথে ম্যাচিং করা, মিনিং এর অর্থের মিনিং হয় এমন ম্যাচিং এখানে দেওয়া আছে, সেগুলো করতে হবে। যেমন ফেমাস, ফেমাস অর্থ কি জনপ্রিয়, এখানে কোনটা হতে পারে, এখানে really finish travel set up forest sharp, এখানে হবে সম্ভবত শেষেরটা শার্প, এটা একটা ধারালো বিষয়। Established, answer, complete, visit, visit অর্থ ট্রাভেল, এই যে শেষের ইতে রয়েছে ভিজিট, এখানে হবে 4 নম্বরে ট্রাভেল। কমপ্লিট মানে শেষ, এখানে আমরা দেখলাম ফিনিশ কোন জায়গায়, এই যে 2 নম্বরে ফিনিশ। আবার আনসার উত্তর, অ্যান্সার অর্থ এখানে হবে 1 নম্বর রিপ্লাই দেওয়া আর কি। আর এস্টাবলিশ স্থাপিত, এখানে এটা হবে সেট আপ করা 5 নম্বরে। তো এইভাবে এটা যেটা মিনিং মিলবে সেটা অ্যান্সার করতে মিল করতে হবে, সামনে সেমিকোলন দিয়ে বা হাইফেন দিয়ে হাইফেন দিয়ে অ্যান্সার করে লিখলে চলবে। আর 6 নম্বর rewrite the following text using capital letters and punctuation mark, অর্থাৎ রাইম এখানে ক্যাপিটাল লেটারে ব্যবহার করতে হবে এবং দাড়ি কমা এগুলোর ব্যবহার করতে হবে, প্রশ্নবোধক চিহ্ন। যেমন এখানে দেখো প্রথমে আছে মাই ছোট হাত দিয়ে, এখানে মাই অবশ্যই লাইনের প্রথম অক্ষর বড় হাত দিতে হবে। My name is Alvi, Alvi এ বড় হাত দিতে হবে, যে কোনো মানুষের নামের আগে প্রথম অক্ষর এ দিতে বড় হাত দিতে হয়। My name is Alvi, এখানে ফুল স্টপ দিতে হবে। আই আবার কোথাও ছোট হাত হয় না, সেখানে আই দিতে হবে। I live in Dhaka, এখানে comma, but my family is from Chilmari, Chilmari C বড় হাত হবে, কোনো জায়গার নামের আগে বড় হাত দিতে হবে। এভাবে এটা পূরণ করতে হবে, তোমরা করে নেবে, আমি করতে যাচ্ছি না, তাহলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, অলরেডি 5 মিনিট ওভার। তাহলে 7 নম্বরেও কিন্তু এ কলাম বি কলামের সাথে ম্যাচিং করতে হবে ইনফরমেশনের সাথে। দি মাউস ওয়াজ প্লেয়িং, কোথায় কোথায় খেলতেছিল, তাই এখানে যে তোমরা এটা পারবে, এটা সহজ আছে। তারপর 8 নম্বরে দেখো write the question from the box, এখানে এই যে উপরে when, where, what, who, how আছে, এইগুলো ব্যবহার করে এইগুলো WH question তৈরি করতে হবে। এক্ষেত্রে who is your father, এখানে হু হবে প্রথমটায়, dash or how old is your, how হবে সেকেন্ডটায়। তারপর dash go to school, when না, হোয়েন, ওখানে হোয়েন হতে পারে, when do you go to school, তুমি কীভাবে কখন স্কুলে যাও। তারপর dash are you from, where are you from, এখানে ডি নম্বরে হোয়ার, আর ই নম্বরে help sick people, who help sick people, কে অসুস্থ রোগীদের সাহায্য করে। তারপরে 9 নম্বরে rewrite the correct form of the right form of verbs, এখানে এই ভার্বগুলো চেঞ্জ করতে হবে, যেহেতু ইয়েস্টারডে দিয়ে শুরু হয়েছে অর্থাৎ পাস্ট টেন্সে ব্যবহার করতে হবে, ভার্বগুলো পাস্ট হবে। I went to the park, এখানে গো হয়ে যাবে went. The family we had some sandwich, আমরা খেয়েছিলাম কিছু sandwich and some fruit. We sat, SAT sat হবে, পাস্ট টেন্সের সিটের পাস্ট হবে sat. We sat on the grass and এখানে টক আছে হবে টকড, ইডি যোগ করতে হবে for a long time. It was a beautiful day, ইহা ছিল একটি ভালো সুন্দর দিন। এগুলো ইয়েস্টারডে যেহেতু আছে সুতরাং সব ভার্বগুলোকে আমার পাস্ট টেন্স করতে হবে। আবার দেখো 10 নম্বরে fill in the blanks with the time and cardinal number ordinal number দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখানে নাম্বার বসাতে হবে, যেমন Reza is a student of class, এখানে 4 দিতে হবে। He goes to school at, কয়টা স্কুলে যায়, 9 AM। After school in returns home at 4 PM। He stood in class, in his class, সে ক্লাসে ফার্স্ট, ওয়ান লিখে এসটি, সে ক্লাসে ফার্স্ট হয়েছিল, so his roll number is 1। এভাবে। আর 11 নম্বরে write a letter to your friend about your holiday plan. To letter, your letter should have date and address, greeting, body, closing and name. একটা লেটার লিখতে হবে ফ্রেন্ডকে হলিডে প্ল্যান জানিয়ে। তো এই ছিল সম্ভবত 11তমটি থাকবে এই পর্যন্ত। তো আশা করি তোমরা কিছুটা ধারণা পেয়েছো এবং এই প্রশ্নগুলোর আলোকে যদি আরো কিছু প্রশ্ন তৈরি করো তাহলে তোমাদের প্রিপারেশন 100% হবে এবং সেক্ষেত্রে তোমরা ভালো ফলাফল করতে পারবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।